বন্ধুরা, তোমরা কি জানো কেকেআরের পরবর্তী বোলিং কোচ হতে পারেন এক প্রাক্তন বিশ্ববিখ্যাত পেসার, যিনি আইপিএলে খেলেছেন, আবার বর্তমানে কমেন্টেটর হিসেবেও রয়েছেন। কিন্তু এবার তিনি ফিরতে পারেন একদম নতুন ভূমিকায়, হতে পারেন কোচ। কে হতে যাচ্ছেন তিনি আর কেন কেকেআর তাকে চাইছে, চলো আজকে পুরোটা জেনে নিই। কিন্তু তার আগে কেকেআর যদি তোমাদের পছন্দের দল হয়ে থাকে তাহলে কমেন্টে অতি অবশ্যই কেকেআর লিখে দাও। আর ছ মাস পর থেকেই শুরু হবে IPL দু হাজার ছাব্বিশ, আর তার আগেই কলকাতা নাইট রাইডার্স তাদের টিম সাজানো শুরু করে দিয়েছে। সবচেয়ে বড় আলোচনার বিষয় এখন বোলিং কোচের পোস্ট, যেটা বর্তমানে খালি। কেকেআর ম্যানেজমেন্ট এমন কাউকে চাইছে যিনি শুধু বোলারদের স্পিড নয়, বরং লাইন লেন্থ আর সুইংয়েও পারফেক্টভাবে ট্রেনিং দিতে পারবেন। এই মুহূর্তে আলোচনায় রয়েছে তিনটে বড় নাম, জাহির খান, অশোক দিন্ডা আর ব্রেটলি। শোনা যাচ্ছে কেকেআর খুবই আগ্রহী জাহির খানের দিকে, তবে তিনি এখন অন্য এক টিমের সঙ্গে যুক্ত, কিন্তু তার আসার কথা আছে কলকাতা টিমেও। অন্যদিকে ব্রেটলি আইপিএলের ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর পেসার। এখন কমেন্ট্রি করলেও ম্যানেজমেন্ট চাইছে তাকে বোলিং কোচ হিসেবে দলে ফিরিয়ে আনতে। যদি সত্যিই ব্রেটলি আসেন তাহলে কেকেআরের তরুণ পেসাররা যেমন উমরান মালিক এবং হর্ষিত রানা, তাদের অনেক কিছু শেখার সুযোগ হবে। কারণ লি শুধু গতি নয়, সুইং আর নিখুঁত লাইন লেন্থের জন্য বিখ্যাত ছিলেন। কেকেআরের পুরনো কোচিং স্টাফরা এবার দল ছেড়ে চলে গেছেন, তাই এবার হেড কোচ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে অভিষেক নায়ারের। যদিও এখনও অফিসিয়াল কোনো ঘোষণা আসেনি, তবে আগস্ট সেপ্টেম্বরের মধ্যে বড় খবর দিতে পারে কেকেআর। এবার আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, কেকেআর ম্যানেজমেন্ট কিন্তু নিজেই চাইছেন যেন অন্তত একজন ভারতীয় কোচ থাকেন বোলিং কোচ বা হেড কোচ হিসেবে। তো বলো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কেকেআরের হেড কোচ এবং বোলিং কোচ কার কার হওয়া উচিত? কমেন্টে অতি অবশ্যই তোমাদের মতামত জানাও।